হাসরের ময়দানে যাব, মালিক আমারে জিজ্ঞাসা করবে কি রে কি নিয়ে আসছিস? আমি বলবো মালিক এমন কোন আমল নাই যা তোমার দরবারে পেশ করতে পারবো, তবে আমার ঠোঁট পরীক্ষা করে দেখো, আমার ঠোঁটের আগায় নবীজির মোহরে নবুয়তের সোয়া লাইগা রইছে। রহমাতুল লিল আলামিন খান দাস খোদাবন্দে করিম। মরে গেছেন আপনারা? চিৎকার দিয়ে আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিউ সমথে ও হামিদ, খলক খুলক কওল ফি'লু হাদিউ সমথে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও রাসূল, তুমি তোমার জবান দিলা, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গ দিলা, তুমি তোমার সম্পদ আমার জন্য দিলা। ও রাসূল যাও, আমি আল্লাহ তোমাকে রহমত দিয়া দিলাম। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া রহমাতুল্লাহ। আমি আল্লাহ তোমাকে রহমত দিলাম। অন্য নবীদেরকে রহমত দেয় ওহির মাধ্যমে, আমাদের নবীজিকে আল্লাহ রহমত দেয় ডাইরেক্ট আরশে মুআল্লায় বসায়া। আল্লাহ আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। একটু চিৎকার দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। এই তো রহমত দিয়া দেয়, এই রহমত ভাগাভাগি করে নিতে যায় সাহাবায়ে কেরাম। এই রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে উম্মতের মধ্যে বিলায়া দেয়, বিশ্ববাসীর কাছে বিলায়া দেয়। সাহাবায়ে কেরাম যখন নবীজির জীবদ্দশায় ছিলেন, যে যেমনে পারছেন নবীজির থেকে রহমত সংগ্রহ করছেন, যে যেমনে পারছেন নবীজির থেকে রহমত আহরণ করছেন। কেমনে আহরণ করছেন? মজার একটা হাদিস আপনাদেরকে শোনাই। একবার নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গল্প সল্প করতেছিলেন। হঠাৎ করে নবীজি বললেন, এ মিয়ারা শোনো, আমার কাছে কেউ কি কোনো কিছু পাওনা আছো কিনা বলো। হঠাৎ করে এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ আপনার কাছে আমি একটা জিনিস পাই, আপনার থেকে আমি একটা জিনিস পাওনা আছি। কয় কি পাওনা আছো? কয় যুদ্ধের ময়দানে আপনি যখন যুদ্ধ করতে গেলেন তখন কাফেরকে বাড়ি দিতে যায়া ভুলে আমার পিঠের মধ্যে বাড়ি দিছিলেন, এবার আমিও আপনারে একটা বাড়ি দিব।
আমিও আপনারে কি দিব? বাড়ি দিব। সাহস কত বড়, সাহাবী হয়া নবীরে বাড়ি দিতে চায়। হযরত ওমর রাগী সাহাবী, জালালি তবিয়তের সাহাবী। হযরত ওমর বসা, হযরত সিদ্দিক আকবর বসা, হযরত উসমান বসা, হযরত আলী বসা, তাদের সামনে বলে রাসূল আপনাকে আমি বাড়ি দিব। ওমর সাথে সাথে তরবারিটা হাতে নিয়ে নেয়, চোখ গরম হয়ে যায়, রাগে চেহারা লাল হয়ে যায়। সাহস কত বড়, আমাদের সামনে নবীজিকে বাড়ি দিতে চাস। হযরতে আকায়ে নামদার হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধৈর্যের এক প্রতীক আমাদের নবীজি। নবীজি বলে, ওমর শান্ত হও, সব জায়গায় রাগারাগি চলে না, সব জায়গায় তরবারি দিয়ে কাজ হয় না, ওর কাজ ওরে করতে দাও, ও প্রতিশোধ নিতে চায় নিতে দাও, তোমরা আমার অনুমতি ছাড়া এক চুল পরিমাণও আগ বাড়ায়া কোনো কিছুই বলতে আসবা না। এই জায়গায় যদি আমি আপনি হইতাম, আমি চেয়ারম্যান সাহেব, আমার এলাকার কেউ এসে বলল চেয়ারম্যান সাহেব আপনি আমার একদিন থাপ্পড় দিয়েছিলেন, আপনারে আমি দিব, সাথে সাথে জেলে পাঠায় দিব, ঠিক না ভাই? ঠিক। আমি বক্তা সাহেব, আমার আইসা কেউ যদি বলে হুজুর আপনি আমার একদিন ধমক দিছিলেন বা থাপ্পড় দিছিলেন, আপনারে আমি একটা থাপ্পড় দিব, আমি বক্তা সাহেবরে বদদোয়া দিয়া জাহান্নামের চৌরাস্তায় পাঠায় দিব। এই হলো আমাদের অধিকাংশের খাসলত। কিন্তু আমার নবীজি শিখায় দিছে, না না না, কেউ যদি তোমার সাথে কোনো কিছু বলে ধৈর্যের সাথে শোনো, আগে বুঝার চেষ্টা করো কি বলতে চায়, কি বুঝাইতে চায়। আখলাক শিখাইছে নবীজি যে সব জায়গায় রাগারাগি চলে না, নিজেদের ভাইদের ভুল ত্রুটি মাফ করে চলার নাম হলো মুমিন। নিজেদের ভাইদের ভুল ত্রুটি মাফ করে চলো তো রুহামা ও বাইনাহুম হইবা, কিন্তু সাবধান, কাফের মুশরিকদের ভুল ত্রুটি মাফ করবা না, তাদের সাথে রুহামা ও বাইনাহুম চলবে না, তাদের সাথে আশিদ্দা ও আলাল কুফার হতে হবে। এই জন্যই তো আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। তো হযরতে আকায়ে নামদার বলে সবাই খামোশ হয়ে যাও, ও আমাকে বাড়ি দিতে চায়, বাড়ি দিতে দাও। হ্যাঁ, পীরের সাথে সম্পর্ক করতে হলে, মুর্শিদের সাথে সম্পর্ক করতে হলে প্রেমের সম্পর্ক ঘটাইতে হয়, ফ্রিলি ভাব তৈরি করতে হয়, দূর থেকে ফয়েজ বরকত নেওয়া যায় না, মোহাব্বত না হইলে ফয়েজ বরকত নেওয়া যায় না। কতটা মোহাব্বত হইলে নবীর সামনে বলতে পারে রাসূল আপনাকে আমি বাড়ি দিব, কতটা ফ্রি হইলে এই কথা বলা সম্ভব। সুবহান।
নবীজি বলে নেও লাঠি মারো বাড়ি, নিজের লাঠি দেয়, কয় নেও লাঠি মারো বাড়ি। ওই সাহাবী লাঠি নিয়ে টুকটুক করে হাইটা যায়, নবীজির পিছনে আইসা দাঁড়ায়, আইসা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমাকে বাড়ি দিছিলেন তখন আমার গায়ের মধ্যে কোনো কাপড় চোপড় ছিল না, এবার আপনারও কাপড় খুলতে হবে, তার মানে আপনার জুব্বা পাঞ্জাবি খুলতে হবে, নিচেরটা তো থাকবে উপরেরটা খুলতে হবে। নবীজি বললেন এটাও খোলায় সারবা? হ্যাঁ এটাও খোলায় সারবো। ওমর তোর আগে কটকট করতেছে যে করেটা কি আমাদের চোখের সামনে, সাহসটা কত বড়। নবীজি যদি না আটকায় রাখতেন আজকে তোর কল্লাটা আলাদা করে দিতাম। এই বলে আর দাঁত কিটমিট কিটমিট করতে থাকে, চোখ লাল হয়ে যায়, মনে হয় যেন চোখ দিয়ে আগুন বের হবে। এই অবস্থায় নবীজি বলেন আচ্ছা ঠিক আছে, আমি আমার পাঞ্জাবি খুলতেছি, আমার খালি পিঠের মধ্যে তুমি বাড়ি দিবা, তাইলেই তো তুমি আমারে মাফ করবা। কয় হ্যাঁ তাইলে মাফ করব, কারণ আপনা আপনি আমাকে খালি পিঠে বাড়ি দিছিলেন, আমিও আপনাকে খালি পিঠে বাড়ি না দিলে সমান সমান হবে না, সমান সমান করতে হবে। নবীজি পাঞ্জাবি খোলা আরম্ভ করছে, পাঞ্জাবি খুলতে খুলতে যখন পাঞ্জাবি কাঁধ পর্যন্ত আইসা যায়, ডান কাঁধের পাশে মোহরে নবুয়াত চমকাইয়া ওঠে। ওই সাহাবী লাঠি দূরে ফেলাইয়া নবীজিকে পিছন দিয়া জড়াইয়া ধইরা মোহরে নবুয়াতে চুমু খায়ার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাইন্ড করেন না, রাগ করেন না, কষ্ট পায়েন না, আমি আপনার কাছে মাফ চাইতেছি, কিন্তু কে আপনারে বাড়ি দেয়? এটা তো একটা নাটক করলাম, অভিনয় করলাম, এই যে মোহরে নবুয়াতে একটা চুমু দেওয়ার জন্য এই নাটক করলাম, মোহরে নবুয়াতে চুমু দেওয়ার জন্য একটা অভিনয় করলাম, এটা বইলা বিসমিল্লাহ বইলা চুমু দেওয়া আরম্ভ করে। সাহাবীরা বলে কিরে এত চুমু দেওয়ার দরকার কি? ওই সাহাবী বলে ওরে মিয়া শোনো, নবীজিকে আল্লাহ রহমত ওয়ালা নবী বানাইছে, তো তোমরা রহমত নিতেছো, আমি একটু ভিন্ন কায়দায় রহমত নিলাম। কয় কেমনে? কয় এই যে চুমু দিয়া রাখলাম, হাসরের ময়দানে যাব, মালিক আমারে জিজ্ঞাসা করবে কিরে কি নিয়ে আসছিস? আমি বলবো মালিক এমন কোন আমল নাই যা তোমার দরবারে পেশ করতে পারবো, তবে আমার ঠোঁট পরীক্ষা করে দেখো, আমার ঠোঁটের আগায় নবীজির মোহরে নবুয়তের সোয়া লাইগা রইছে। রহমাতুল লিল আলামিন খান দাস খোদাবন্দে করিম। মরে গেছেন আপনারা? চিৎকার দিয়ে আল্লাহু আকবার। রহমাতুল লিল আলামিন খান দশ খুদাবন্দে করিম, খলক খুলক কওল ফি'লু হাদিউ সমথে ও হামিদ, খলক খুলক কওল ফি'লু হাদিউ সমথে ও হামিদ, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রহমতওয়ালা নবী বানাইছে, তো যে যেমনে পারছে রহমত নিছে। আ সাহাবীদের পরে সুযোগ হইল উম্মতের জন্য। সাহাবীদের পরে সুযোগ কাদের জন্য? তো আমরা কেন রহমত নিব না? হযরত আমি তো নবীজির পিঠের মধ্যে চুমু দিতে পারবো না, হযরত আমি তো নবীজির কাছে যায় বয়ান শুনতে পারবো না, তা আমি রহমত নিব কেমনে? কয় শুনেন, যে মানে সুন্নত সে হলো উম্মত, আর উম্মত হয়ে গেলে রহমত অটো ঢুকে যাবে। উম্মত হয়ে গেলে তার জন্য অটো রহমত বরাদ্দ। হাসরের ময়দানে একজন উম্মত একজন উম্মত জাহান্নামী হইলে নবীজি তারে না নিয়ে জান্নাতে ঢুকবে না। তাইলে যে উম্মত হওয়া যাবে কেমনে? শেষে আসেন, রহমত নবীজির পাবো কেমনে? বলে উম্মত হইলে। কি হইলে? আর উম্মত হতে পারবো কিভাবে? বলেন সুন্নত মানলে। কি মানলে? আমি দাড়ি রাখতে পারলাম তো আমি উম্মত, রাগ করবেন না। আমি নিয়মিত দাড়ি শেভ করলাম তো আমি এখনো উম্মত না। নামের উম্মত হইতে পারে। আগে আসলে নামের আওয়ামী লীগ, এখন বিএনপিতে যোগ দিতেছে হারামখোরের বাচ্চারা। কেউ কেউ আবার ইসলামী আন্দোলনে ঢুকার লেগা কুতুর কুতুর করতেছে। আল্লাহ, তো ওই নামের উম্মত হইলে হবে না, কামের উম্মত হইতে হইব।